বৃহস্পতিবার ইডেন গার্ডেন্সে Royal Challengers Bengaluru অনুশীলনে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন Virat Kohli. দুপুর থেকেই ইডেনের সামনে ঠিক ঠিক করছিল ভিড়। আরসিবি দলের সঙ্গে বিরাট যখন ইডেনে পৌঁছলেন তখন কয়েকশো লোকের ভিড়। কেউ বলবে না ইডেন গার্ডেন্স কে কে আর এর হোম গ্রাউন্ড। বিরাট মাঠে ঢোকার সঙ্গে সঙ্গেই এল ব্লকে ভিড় জমতে শুরু করে। শুরুতে দীর্ঘ সময় নিজের নতুন ব্যাট নিয়ে পড়ে থাকলেন বিরাট। তারপর কিছুক্ষণ কোচ দীনেশ কার্তিকের সঙ্গে কথা বলে সোজা চলে গেলেন নেটসে। সেন্টার উইকেটের পাশেই প্র্যাকটিস নেটে তখন বোলিং করছিলেন জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, রাশিক দাররা। কিছুক্ষণ আগেই একই নেটে প্রাক্তন কেকেআর ওপেনার ফিল সল্টও ব্যাটিং করে গেছেন। ভুবির একটা দুটো বল প্রথম দিকে বেশ কয়েকবার পরাস্ত হওয়ার পর নিজ মহিমায় ব্যাটিং শুরু করেন King Kohli. বেশ কয়েকবার হ্যাজেলউডকে মাঠের বাইরেও পাঠালেন। প্রায় আধ ঘন্টা নেটে ব্যাটিংয়ের পর বিরাটকে বিশ্রাম নিতে দেখা যায়। কিছুক্ষণ পর হ্যাজেলউডের সঙ্গে পুল শট নিয়েও আলোচনা করতে দেখা যায় তাকে। এরপর আবার নেটে ব্যাটিং করতে ঢোকেন বিরাট, তবে এবার অবশ্য স্পিনারদের বিপক্ষে। এ মরশুমে আরসিবিতে খেলতে দেখা যাবে প্রাক্তন নাইটস ফিল সল্টকে। সল্টের সঙ্গে বিরাটই ওপেন করতে যাবেন আগামী বাইশে মার্চ কেকেআরের বিরুদ্ধে। সতীর্থ সল্টের সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বলে শেষমেশ ড্রেসিং রুমে ঢুকে পড়লেন কোহলি। আর রাত সাড়ে আটটা নাগাদ যখন ইডেন ছাড়লেন কোহলি, তখন আরসিবি টিম বাসের সামনে আশেপাশে বহু সমর্থক জড়ো হয় কোহলিকে সামনে থেকে সুযোগ পাওয়ার আশায়।